Permutation বা Combination. পারমুটেশনকে আমরা বাংলায় বলি বিন্যাস, কম্বিনেশনকে আমরা বাংলায় বলি হলো সমাবেশ। আমাদের অনেকেরই এই বিন্যাস এবং সমাবেশে অনেক কনফিউশন থাকে যে কখন কোনটা হয়। এটি বোঝার সবথেকে সহজ উপায় হলো, যেখানে সাজানো ম্যাটার করে সেখানে বিন্যাস হয়, যেখানে সাজানো ম্যাটার করে না সেখানে সমাবেশ হয়। ব্যাপারটাকে আমরা খুব সহজে বুঝে ফেলতে পারি। আমরা জানি আমাদের ক্রিকেট টিমে টোটাল 15 জন মানুষ থাকে, কিন্তু ক্রিকেট ফিল্ডে খেলে কিন্তু মাত্র 11 জন। তার মানে এই 15 জন থেকে কিন্তু আমরা 11 জন সিলেক্ট করছি। এখন 15 জন থেকে যখন 11 জন সিলেক্ট করব তখন এটি সমাবেশ হবে, তার কারণ এখানে সাজানো ম্যাটার করবে না। কারণ কি, আমরা যদি বলি একটা টিমে সাকিব আর মুশফিক আছে, আমরা যদি আবার বলি যে আমাদের অন্য আরেকটা টিম আছে সেটাতে মুশফিক এবং সাকিব আছে, নাম যদি আমরা একবার আগে পিছিয়ে যদি করি তাহলে কিন্তু টিম বদলে যায় না। তার মানে এখানে কিন্তু সাজানো ম্যাটার করছে না। এ কারণে টিম সিলেকশনের ক্ষেত্রে আমরা সমাবেশ ইউজ করি। এবার আসা যাক, 15 জন থেকে আমরা 11 জনই নিব, বাট 15 জন থেকে যদি 11 জন আমি ব্যাটিং লাইন আপ জানতে চাই তাহলে কিন্তু সাজানো ম্যাটার করে। তার কারণ হলো সামনে আনামুল ওপেন করবে না তামিম ওপেন করবে। এখানে তামিম ওপেন করলো, আনামুল নন স্ট্রাইকারে থাকলো, এটি এক ধরনের সাজানো। আবার আনামুল স্ট্রাইক করলো, তামিম নন স্ট্রাইকে থাকলো, এটি আরেক ধরনের সাজানো। তার মানে আমরা যখন ব্যাটিং লাইন আপ নির্ধারণ করছি তখন কিন্তু আমাদের সাজানো ম্যাটার করছে, অতএব এক্ষেত্রে বিন্যাস হবে। সো খুব সহজেই আমরা এই জিনিসটা ইউজ করতে পারি। সো সেটা ইউজ করার জন্য আমাদের জানা দরকার যে বিন্যাসের ফর্মুলাটা কী। বিন্যাসের ফর্মুলাটা হলো NPR is equal to n factorial divided by n minus r factorial। এখানে n মানে হলো টোটাল কতজন আছে, তার মানে এখানকার ভ্যালু হবে 15, আর r মানে হলো আমি কতজনকে নিচ্ছি, তার মানে এখানে আমরা 11 জনকে নিচ্ছি। সেমভাবে সমাবেশের ফর্মুলারও NCR equal to n factorial divided by r factorial into n minus r factorial। এখন আমরা যদি এই দুটো ফর্মুলা এই অঙ্কের জন্য ইউজ করতে চাই, যে আমরা প্রথমে ব্যাটিং লাইন আপ নির্ধারণ করব 15 জন থেকে 11 জনের, তাহলে কি হবে 15P11 equal to 15 factorial 15 minus 11 factorial। এখন এটা সলভ করলে আমরা বলে দিতে পারবো 15 জন থেকে 11 জনকে যদি আমরা নিই তাদের ব্যাটিং লাইন আপ কতভাবে সাজানো যায়। এবার আসা যাক 15 জন থেকে 11 জন আমি কতভাবে টিম সিলেক্ট করব। অতএব আমরা জানি এখানে যেহেতু সাজানো ম্যাটার করে না, এখানে কম্বিনেশন হবে, অতএব এখানে হবে হলো 15C11। সেমভাবে আমরা যদি ফর্মুলা ভ্যালু বসিয়ে দিই, এখানে হবে হলো 15 factorial divided by 11 factorial 15 minus 11 factorial। অতএব এই দুটির ভ্যালু যদি আমরা বের করে ফেলি তাহলে খুব সহজেই 15 জন থেকে 11 জনের ব্যাটিং লাইন আপ আমরা বিন্যাসের সাহায্যে বের করে ফেলতে পারবো এবং 15 জন থেকে 11 জনের টিম সিলেকশন আমরা সমাবেশের মাধ্যমে বের করে ফেলতে পারবো।